সো গাইস, চলে এলাম ফ্রি ফায়ারের আরেকটি নতুন বাংলা ভিডিও নিয়ে। তো গাইস, এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো ফ্রি ফায়ারের নতুন ইভেন্ট। তো গাইস, ফাইনালি আমাদের গেমের ভিতরে আরো একটি নতুন অসাধারণ সলিড ইভেন্ট আসতে চলেছে। গাইস, একটা নয় অনেকগুলো নতুন নতুন অসাধারণ সলিড সলিড ইভেন্ট আমাদের গেমের ভিতরে আসতে চলেছে। তো গাইস, এই ইভেন্টগুলো কেমন হবে এন্ড ইন্ডিয়ান সার্ভারে কবে আসবে না আসবে সবকিছু আমি তোমাদেরকে এই ভিডিওতে বলে দেবো এন্ড দেখিয়ে দেবো। তো গাইস, সবকিছু দেখতে হলে এন্ড জানতে হলে কি করতে হবে, এই ভিডিওটি অবশ্যই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত টানা দেখতে হবে। এন্ড গাইস, যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে লাইক মারবে। আর গাইস, চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালার সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও এন্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশনটি সেট করে দাও।
গাইস, তোমাদেরকে বলে রাখি, this video sponsor by TAXAAL app. এই অ্যাপ্লিকেশান থেকে তোমরা প্রেডিক্ট করে আর্নিং করতে পারবে। অ্যাপ্লিকেশানটি মোস্ট পপুলার একটি অ্যাপ্লিকেশান। এই অ্যাপ্লিকেশান থেকে তোমরা ইনস্ট্যান্ট আর্নিং করতে পারবে। এই অ্যাপ্লিকেশানে তোমরা 10 টাকা ইনভেস্ট করলে কিন্তু 90 টাকা পর্যন্ত পেয়ে যাবে। আর এই অ্যাপ্লিকেশানের রেডিয়াম রেখেছে মাত্র 200 টাকা। আর গাইস, এই অ্যাপ্লিকেশানে তোমরা কিন্তু সাইন আপ করার সাথে সাথে পেয়ে যাবে 20 টাকা sign up bonus. And guys, এই অ্যাপ্লিকেশানে তোমরা পার রেফারে পেয়ে যাবে কিন্তু 10 টাকা করে। তো গাইস, যাও, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে অ্যান্ড রেফার করে দেওয়া আছে, তাড়াতাড়ি ডাউনলোড করো অ্যান্ড সাইন আপ করে 20 টাকা নিয়ে নাও। অ্যান্ড এখান থেকে তোমরা ইনস্ট্যান্ট প্রচুর টাকা এখান থেকে আর্নিং করে নাও।
তো গাইস, এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো গাইস, সর্বপ্রথমে তোমরা দেখতেই পাচ্ছ আমাদের নতুন দুটো বান্ডিল, একটা হলো ফিমেল বান্ডিল এন্ড একটা হলো মেল বান্ডিল। তো গাইস, এই বান্ডিল দুটো কিন্তু আমাদের ইন্ডিয়ান সার্ভারে খুব তাড়াতাড়ি আসছে। আপডেটের পরেই কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে। আপডেটের আর 10-15 দিন বাকি আছে, 10-15 দিন পরে কিন্তু আপডেটের পরে তোমরা কিন্তু এই বান্ডিল দুটো দেখতে পেয়ে যাবে। তো গাইস, এই বান্ডেল দুটো তোমরা একদম ফ্রিতে পেয়ে যেতে পারো, আবারও কিন্তু তোমাদের ডায়মন্ড ওয়েস্ট করেও নিতে পারে। মানে 50% 50% চান্স আছে তোমাদের ফ্রিতে দেওয়ার অ্যান্ড 50% চান্স আছে কিন্তু তোমাদের ডায়মন্ড ওয়েস্ট করে নিতে হতে পারে। তো এই বান্ডেল দুটো তোমাদের কেমন লাগলো অবভিয়াসলি কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে, মেল বান্ডেলটা ভালো লাগলো নাকি ফিমেল বান্ডেলটা ভালো লাগলো। তো গাইস, এবার যা যাক আমাদের 2 নম্বর ইভেন্ট, যেটা তোমরা স্ক্রিনের ওপরেই দেখতে পাচ্ছ আমাদের নতুন দুটো ফ্রাই প্যানের স্কিন। তো গাইস, এই দুটো প্যানের স্কিন কিন্তু ওপি স্কিন আছে, ঠিক আছে, একটা হচ্ছে ইয়েলো কালারের, একটা হচ্ছে রেড কালারের। তো গাইস, স্কিন দুটো তো আমার ওপি লেগেছে, আলাদা লেভেলের একটা কিন্তু এখানে একটা স্কিন দিচ্ছে। তো এই স্কিন দুটো তোমাদের কেমন লেগেছে অবভিয়াসলি কমেন্ট বক্স কমেন্ট করে বলবে। আর তোমাদের কার কোন কালারটা ভালো লেগেছে, রেড কালারটা নাকি ইয়েলো কালারটা, কোনটা ভালো লেগেছে সেটাও কিন্তু কমেন্ট বক্সে বলবে। আর আশা করছি এই প্যান স্কিনটা কিন্তু টপ হবে কিংবা আমাদের এলাইট পাসের মাধ্যমে দিয়ে দেবে, ঠিক আছে। তো গাইস, এরপরে যা যাক আমাদের 3 নম্বর ইভেন্ট। তো গাইস, 3 নম্বর ইভেন্ট তোমরা স্ক্রিনের ওপরেই দেখতে পাচ্ছ, এটা হলো আমাদের নতুন কিন্তু ট্রাকের স্ক্রিন, ঠিক আছে। তো এখানে আমাদের যে গাড়ির স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ, এই গাড়ির স্ক্রিন কিন্তু আমাদের কিন্তু তিনটে দেওয়া হয়েছে। তো এই তিনটে গাড়ির স্ক্রিন কিন্তু আমাদের এলাইট পাসে কিন্তু দিয়ে দেবে, ঠিক আছে। আপডেটের পরে কিন্তু আমাদের এলাইট পাসে তিনটে গাড়ির স্ক্রিন তোমাদেরকে দেওয়া হবে। তো এই গাড়ির স্ক্রিন দিলে তোমাদের কেমন লাগছে সেটাও কিন্তু তোমরা অবভিয়াসলি কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে। তো গাইস এরপর যা যাক আমাদের 4 নম্বর ইভেন্ট। তো গাইস 4 নম্বর ইভেন্ট তোমরা দেখতে পাচ্ছ এই গানটার কি নাম আমি এখন জানি না। তো গাইস এই যে গানটা দেখতে পাচ্ছ এই গানটার কিন্তু একটা স্কিন আসতে চলেছে। তো এই গানটার স্কিন আসছে, এর কি অ্যাবিলিটি আমি এখনো জানতে পারিনি, লিক্স পাইনি। লিক্স পেলে কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো এর কি অ্যাবিলিটি। তো গাইস এখন শুধুমাত্র স্কিনটা আসছে, আমি তোমাদেরকে জাস্ট শেয়ার করে দেখিয়ে দিলাম। তো গাইস এরপরে যা যাক আমাদের 5 নম্বর ইভেন্ট। তো গাইস 5 নম্বর ইভেন্টে তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু নতুন একটা ব্যাটের স্কিন দেখছে, ওপি লেভেলের একটা স্কিন, পুরো আলাদা ইউনিক। আমার কিন্তু খুবই ভালো লেগেছে, ওপি স্কিন আছে, খুবই ভালো লেগেছে, মারাত্মক একটা স্কিন আছে। তো এই স্কিনটা এলে কারা কারা নেবে সেটা কিন্তু অবভিয়াসলি কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে। এলে তো আমি নিয়ে নেবো, আর তোমরা কারা কারা নেবে সেটাও কমেন্ট বক্সে বলবে, আর কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট বক্সে বলবে, ঠিক আছে। তো এরপরে যাতে আমাদের 6 নম্বর ইভেন্ট, যেটা তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের উপর আমাদের নতুন গ্লোয়ালের স্কিন। তো গাইস এই গ্লোয়ালের স্কিনটা কিন্তু আমাদের গেমের ভিতরে খুব তাড়াতাড়ি দিয়ে দেওয়া হবে আপডেটের পরে। ওপি লেভেলের একটা গ্লোয়াল স্কিন, পুরো ইউনিক, এরকম ধরনের গ্লোয়াল কিন্তু এখনো পর্যন্ত দেওয়া হয়নি। এই ফার্স্ট টাইম কিন্তু এই গ্লোয়াল স্কিনটা দেওয়া হচ্ছে। ওপি লেভেলের স্কিন আছে, দেখো দাঁত দুটো বের হয়ে আছে, মানে একটা ভয়ঙ্কর মতো লাগছে, ঠিক আছে, একটা ভয়ঙ্কর মারাত্মক একটা গ্লোয়াল স্কিন। তো এই গ্লোয়াল স্কিনটা এলে তো আমি শিওর নিয়ে নেবো, তোমরা কারা কারা নেবে সেটা অবভিয়াসলি কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে, আর এই গ্লোয়াল স্কিনটা কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে। তো গাইস এরপরে যা যাক আমাদের 7 নম্বর ইভেন্ট অ্যান্ড শেষ ইভেন্ট, যেটা তোমরা দেখতে পাচ্ছ দুগুলির শর্টগানের স্কিন, মানে M1887 skin. তো গাইস তোমরা অনেকেই বলছিলে যে আমরা M1887 skin কিন্তু বের করতে পারিনি, অনেক ডায়মন্ড ওয়েস্ট হয়ে গেছে, তো আর কি কোনো স্কিন আসবে না। তো গাইস ফাইনালি কিন্তু আরও একটা স্কিন আমাদের আপডেটের পরে দেওয়া হবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ M1887 এই যে স্কিন, এই স্কিনটার অ্যাবিলিটি এখনো পর্যন্ত আমি লিক্স পাইনি বা জানতে পারিনি, জানতে পারলে কিন্তু আমি তোমাদেরকে দিয়ে দেবো, শেয়ার করে দেবো তোমাদের কাছে। অ্যান্ড এই যে স্ক্রিনটা তোমরা দেখতে পাচ্ছ, এই স্ক্রিনটা এলে কারা কারা নেবে সেটা অবভিয়াসলি কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে। আর এই স্ক্রিনটা কিন্তু আমাদের স্টোরে দেবে না, এটা কোনো স্পেশাল ইভেন্টের মাধ্যমে কিন্তু দেবে, যেমনটা আমাদের আগে দিয়েছিল আগের বারে, ঠিক আছে, তেমনই কিন্তু একটা স্পেশাল ইভেন্টের মাধ্যমে কিন্তু এই দুগুলির স্ক্রিনটা আমাদের গেমের ভিতরে দেওয়া হবে। তো এই স্ক্রিনটা এলে তোমরা কারা কারা নেবে সেটা কমেন্ট বক্সে বলবে, অ্যান্ড স্ক্রিনটা কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট বক্সে বলবে। তো গাইস যে কটা আপডেট আসছিল আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম অ্যান্ড বলে দিলাম। তো গাইস তার জন্য ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবে, প্লিজ সবাই একটা করে লাইক করে দেবে। আর ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করবে, প্রচুর পরিমাণে শেয়ার করবে যাতে তোমার ফ্রেন্ডরাও জানতে পেরে যায়। আর গাইস চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে ফ্রিতে লাল কালার সাবস্ক্রাইব বাটন আছে, ওটা দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকন দাবিয়ে দিয়ে অল অপশনটি সেট করে দাও। তো গাইস আজকের ভিডিও এইটুকুই, thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.